নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ব্রিজ একটি বিশেষ ধরনের সেতু, যা স্থানীয়ভাবে একুডাইক্ট বা কৃত্রিম জলপ্রণালী হিসেবে পরিচিত। এই ব্রিজের উপর দিয়ে প্রবাহিত হয় তিস্তা সেচ প্রকল্পের বগুড়া ক্যানেলের পানি এবং নিচ দিয়ে প্রবাহিত হয় যমুনেশ্বরী নদীর পানি। এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের একমাত্র ব্রিজ, যেখানে দুটি ভিন্ন পানির প্রবাহ একই স্থানে মিলিত হয়, যা দর্শনার্থীদের জন্য একটি আকর্ষণীয় দৃশ্য উপস্থাপন করে। ব্রিজটি মূলত সেচ ব্যবস্থাপনার সুবিধার্থে নির্মিত হয়েছে, যাতে নদী ও ক্যানেলের পানি পৃথকভাবে প্রবাহিত হতে পারে। এটি স্থানীয় কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি সেচের পানি সরবরাহে সহায়ক ভূমিকা পালন করে। ব্রিজটির নকশা ও নির্মাণ কৌশল স্থানীয়দের মধ্যে আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ব্রিজটি কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ইউনিয়নে অবস্থিত এবং এটি স্থানীয়দের পাশাপাশি বাইরের দর্শনার্থীদেরও আকর্ষণ করে। বিশেষ করে ঈদ ও অন্যান্য উৎসবের সময় এখানে দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। তবে ব্রিজের